দেখি Ginger দেখো, মেরি ক্রিসমাসের জামা পরেছে। দেখো, খোলো দরজা খোলো, তুমি জামা পরেছো বলো তো বন্ধুদের, বলো মেরি ক্রিসমাস। সবাই কেমন আছো? ভালো আছো? আমরাও ভালো আছি। আজকে এনজয় করো, আজকে এনজয় করো। গুড মর্নিং, কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমরাও ভালো আছি। মেরি ক্রিসমাস সবাইকে, তোমরা খুব ভালো থাকো। ভিডিওটি স্টার্ট করলাম, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। সোনা না বাবু, এই যে কি সুন্দর টুপি পরেছি, ইলি বাবা, দেখো, মেরি মেরি ক্রিসমাস। আর ঠান্ডা লাগবে না। উলি বাবা, উলি আমার সোনা, উলি মা, তুমি কি জামা পরেছো? বাবা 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 বাবা, খুব সুন্দর, খুব সুন্দর। মেরি ক্রিসমাস বন্ধুরা, ভিডিওটি স্টার্ট করে দিয়েছি। চলো রান্নাঘরে, স্নান পুজো ঘরের কাজকর্ম সব শেষ করে এখন ব্রেকফাস্টটা তৈরি হচ্ছে। চলো রান্নাঘরে যাই, কি হচ্ছে তোমাদের সঙ্গে শেয়ার করি। একদম সকালবেলা স্নান সেরে নিয়েছি। এই দেখো কে এসে বসে আছে, জামাটা খুলে ফেলেছে। জামা পরে দিয়েছিলাম, তোমরা তো দেখলে আমি ওর জামা বানালাম, ও একটুকু পরতে চায় না বন্ধুরা। এই দেখো ঠান্ডার মধ্যে অনেকবার পরিয়েছি। এই দেখো বেগুন ভাজা হচ্ছে, নুন হলুদ মাখা রয়েছে। এবার বেগুনটা ছেড়ে দিতে হবে। অল্প তেল খেতে বলছে, বেগুন ভাজা খেলে তো একটু বেশি তেল লাগে, তাই না বলো? কিন্তু না খেলেও তো নয়। লুচির সঙ্গে আজকে হবে ব্রেকফাস্টে লুচি বন্ধুরা, ব্রেকফাস্টে লুচি হবে, লুচির সঙ্গে বেগুন ভাজা। আর এই যে বাঁধাকপি বসে গেছে, বাঁধাকপি এই দেখো সব সবজি মিশিয়ে, মটরশুঁটি, ক্যাপসিকাম, বাঁধাকপি, গাজর সব কিছু মিশিয়ে একটা হবে সবজি। আর এদিকে আমার Ginger সোনার চিকেন সেদ্ধ হচ্ছে। আর বাঁধাকপিতে দেব এই দেখো ধনে পাতা, আজকে ধনে পাতা দিয়ে। তো চলো দেখতে থাকো।
আর এই যে দেখো ময়াম দেওয়া রয়েছে, আটার লুচি। আমরা তো ময়দা খাই না। এই দেখো কালো জিরে ছিটিয়ে দিয়ে আটা মেখে রাখা হয়েছে, গরম গরম ফুলকো ফুলকে লুচি ভাজা হবে। তো চলো দেখতে থাকো, ভিডিওটি স্টার্ট হয়ে গেছে। সারাদিন কি কি করি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। জিঞ্জারের ব্রেকফাস্টের জন্য চিকেন হচ্ছে, বাঁধাকপি কমপ্লিট। এবার এতগুলো ধনে পাতা দিয়ে দিলাম। শীতের আহা, ধনে পাতা দিয়ে একদম এরকম মিক্সড ভেজ সবজি, লুচি, বেগুন ভাজা। ক্রিসমাস স্পেশাল ব্রেকফাস্ট আজ। আর দুপুরবেলা কি হবে বন্ধুরা, যখন হবে তখন তোমাদের সঙ্গে শেয়ার করব। একটু এখন ঢেকে রাখবো। দু হাতেই ইউজ করতে হয় বন্ধুরা, এক হাতে ক্যামেরা ধরা, রান্না করা, এরকমই কর দেখো। আর এইবার দেখো বেগুন ভাজা, বেগুন ভাজাও হয়ে গেছে একদম। তেলগুলো দেখো সব একদম টেনে নিয়েছে। এত বেগুন ভাজা তেল খায়, খাওয়া ঠিক না, কিন্তু শীতের দিন বেগুন ভাজাই তো আসল, তাই না বলো? আর এই দেখো লুচি হচ্ছে, স্যার হেল্প করছে, সবাইকে করতে হয় তাই না? দেখো চলো, আজকে দেখো রোদ্রু ঝলমলে বন্ধুরা, আজকে একদম মানে 9টা 9:30টাতেই রোদ্রু উঠে গেছে। এখন 9:30 পার হয়ে গেছে। রান্নাঘর থেকে দেখাচ্ছি, রান্নাঘরে কাজ করতে এসে বেশ রোদ্রু উঠেছে। এখন গরম গরম লুচিটা ভেজে নিই। তেল বসে দিয়েছি। আজকে সবাই এনজয় করো, আজকে থেকে বড়দিন স্টার্ট। একটু একটু করে দিনও বড় হয়ে গেল তাই না? 25শে ডিসেম্বর তাড়াতাড়ি শেষ হয়ে গেল ডিসেম্বর মাসটা, তাই না? সকালবেলা স্নান করেছি, একদম ফ্রেশ হয়ে একদম স্নান টান করে বেরিয়ে গিয়ে একদম পুজো টুজো করে নিলাম। আজ বৃহস্পতিবার বন্ধুরা, তার জন্যে অনেক কাজ বাড়িতে, মোছা কোচা, বৃহস্পতিবারের কাজ, পুজো পানি সব কিছু।
বেশ ফুলছে লুচিগুলো, এতগুলো ভাজা হয়েও গেছে। চলো আজকের লুচিগুলো দেখো শুধু, মনে হচ্ছে কলকাতার ডালপুরি,
না, ওটাকে বলে ইয়ে কচুরি।
দারুণ হয়েছে। কচুরি, ডালপুরি না কচুরি বলে, সেরকম হয়েছে দেখো, যেমন বড় বড় মোটা মোটা, ভেতরে মনে হচ্ছে ডাল দেওয়া রয়েছে, কিন্তু ডাল নেই বন্ধুরা, এমনি লুচি, কিন্তু দেখতে ওরকম লাগছে, দারুণ লাগছে। দেখো বন্ধুরা, আজ ব্রেকফাস্টের থালা এরকম, বেগুন ভাজা, ভেজ সবজি মিক্সড সব রকম, আর লুচি গরম গরম। এটা আজ আমাদের ব্রেকফাস্ট। আর একটা তরকারি আবার অ্যাড হয়েছে বন্ধুরা, এটা রাত্রিবেলার ছিল আলুর দম, এটাও লুচি দিয়ে নিয়ে নিয়েছি। এখন একটু ফল খাবো, সকালবেলা পুজো হয়েছিল তার প্রসাদ রয়েছে, এটাই এখন নেব। এক্সট্রা ফল আর আজকে কাটবো না। খুব সকালবেলাটায় ঠান্ডা বন্ধুরা, এর মধ্যে স্নান করে একদম বাবা হেয়ার ড্রায়ার দিয়ে চুল টুল একদম শুকিয়ে নিয়েছি, তারপরে গেছি ঠাকুর ঘরে। তো চলো ব্রেকফাস্ট করি। আজকে ব্রেকফাস্টটা একদম আরও জমে গেছে, শীতের দিন, ক্রিসমাসের দিন, গরম গরম ফুলকো লুচি, সবজি, বেগুন ভাজা, আলু, নতুন আলুর রসা, ব্যাস এই যে
যাও দিয়ে আসছি তো, যাও যাও দিয়ে আসছি তো, যাও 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 তোমার জায়গায় যাও, আসো আসো আসো।
তোমরাও খাও। চলো বন্ধুরা তোমরাও খেয়ে নাও, ব্রেকফাস্ট করো। ব্রেকফাস্ট করে ছাদে যেতে হবে একটু, আজকে মর্নিং ওয়াকে যাওয়া হয়নি, এখন কি একটু হেঁটে আসতে হবে। তো চলো, এই দেখো আমার সোনাটাও খাচ্ছে। ও সকাল থেকে দুইবার হয়ে গেল চিকেন খাওয়া, সকালবেলা একবার দিতে হয়, যে এখন একবার গরম গরম সেদ্ধ করলাম, দেখলে তোমরা আমরা ব্রেকফাস্ট করছি, আমাদের সাথে এই যে আবার হচ্ছে। আর ও বলবে কি যে ওরা করছে আমাকে তো খেতে দেয়নি, ও তো মনে থাকে না না। আমার সোনাটা আজকে যা করেছে না জামা পরাতে বন্ধুরা, পরতেই চায় না, অভ্যাস করাতে হবে, কিছুতেই পরতে চায় না। দারুণ লাগছিল কিন্তু ওকে। সোনাটা লক্ষ্মী, খাও, খেয়ে দিয়ে রোদে চলো বাবু ছাদে, হ্যাঁ জল খেয়ে নেবে। চলো বন্ধুরা, এই যে বন্ধুরা আজ হবে ফ্রাইড রাইস চাল একদম ধুয়ে ভেজে রেখেছি। আর ফ্রাইড রাইসের সঙ্গে কি হবে বলো তো? এই দেখো চিকেন কষা, চিকেন একদম ধুয়ে পরিষ্কার করে ম্যারিনেট করে রাখা হয়েছে। এই চিকেন কষা আর হবে ফ্রাইড রাইস। চালটাও ভেজে রাখা হয়েছে। তো চলো যখন রান্না হবে তখন তোমাদের সঙ্গে একটু একটু শেয়ার করব। দেখো ছাদে একদম রোদ্রু ঝলমলে বন্ধুরা, ফুলগুলো কি সুন্দর লাগছে একদম। দেখো রোদ ঝলমলে, দারুণ লাগছে কিন্তু বাইরের পরিবেশটা। ছাদে এসেছি রোদ্রু তাপাতে।
চিকেন কষা হবে, তার আলু ভাজা বসে গেছে বন্ধুরা। নতুন আলু ভেজে নিয়ে চিকেন কষাতে দেওয়া হবে। চলো দেখতে থাকো। আর এই যে দেখো মশলা করে নেওয়া হয়েছে, সব রকম ইনগ্রিডিয়েন্টস দিয়ে করা আছে। রান্নাবাড়ি প্রায় কমপ্লিট। এই যে বন্ধুরা, নুন সামান্য একটু চিনি খাচ্ছি না যদিও, তবে একটু ফ্রাইড রাইসে জাস্ট 2-3টে ফ্রাইড রাইসটা এরকম হয়েছে। ক্যাপসিকাম, গাজর, মটরশুঁটি সব কিছু রয়েছে। এই ফ্রাইড রাইস আর চিকেন কষা
এই এটাকে বলে ভেজ Fried rice.
এরকম হয়েছে। এই দেখো চিকেন কষা কমপ্লিট। পরে আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি করে রান্নাবাড়ি সেরে নিচ্ছি। তো এরকম হয়েছে চিকেন কষা। তো ভেজ ফ্রাইড রাইস আর চিকেন কষা, এটাই আজ আমাদের লাঞ্চ মেনু। তো বন্ধুরা, ভিডিওটি আমি এখানেই রাখবো, তোমাদের সঙ্গে দেখা হবে পরের ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওগুলি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকবে। তো চলো আজকে সবাই এনজয় করো, এনজয়ের দিন। তবে আমরা আজকে আর কোথাও বেরোচ্ছি না, বাড়িতেই এনজয় করছি। সকালবেলা থেকে বাড়িতেই খাবার দাবার বানাচ্ছি এই। তো চলো আজকের মতো তোমাদের সবাইকে টাটা। চলো বন্ধুরা, এবার লাঞ্চের থালাটা তোমাদের দেখে দিই, ব্যাস দিয়ে লাঞ্চ আমরা সেরে নেব। চলো।
একটু জল বাবা, হ্যাঁ খেয়ে দিয়ে খাবি।
তো এরকম হয়েছে। চলো গরম গরম খেয়ে নিই ফ্রাইড রাইস আর চিকেন কষা। আরও রয়েছে, সকালবেলার সবজি রয়েছে, বেগুন ভাজা রয়েছে, কিছুই নেব না, শুধু এটাই আজকে লাঞ্চ করব। চলো। জিঞ্জারেরও খাওয়া হয়ে গেল, জিঞ্জার খেয়ে ছাদে চলে গেল, এক্ষুনি আবার ঘুরে আবার আসবে। দারুণ হয়েছে কিন্তু। তো চলো বন্ধুরা, ভিডিও শেষ করার পরে আবার শেয়ার করলাম। আজকের মতো টাটা।